আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন উজবেকিস্তানের হোস্টেলে আছি। হোস্টেলে দেখলাম যে সাইকেল নিয়ে উপরে, মানে দ্বিতীয় তলার হোস্টেলে সাইকেল নিয়ে উপরে। আর এই দেখেন সাইকেলের ভিতরে ওয়ার্ল্ড traveling, ইন্ডিয়ার পতাকা, আর এরা পুরো বিশ্ব ভ্রমণ করতেছে সাইকেল দিয়ে। একজন অলরেডি একশো পাঁচটা দেশ ভ্রমণ করছে, আর একজন কয়েকটা দেশ ভ্রমণ করছে। এরা খুবই পপুলার ইন্ডিয়াতে, একজনের ছয় লক্ষ সাবস্ক্রাইবার আছে। চলেন দেখাই আপনাদেরকে ইন্ডিয়ানরা কিভাবে সাইকেল দিয়ে বিশ্ব ভ্রমণ করতেছে, এক বর্ডার থেকে আরেক বর্ডারে আছে। সো উজবেকিস্তানে এসে পরিচয় হইলাম সাইকেল বাবার সাথে।
Thank you.
Do you have any advice for the youth?
<laughs> Just keep traveling, enjoy करो लाइफ का, enjoy the life. Nothing यार। <laughs>
What was the best country or like the one you still missing, you want to go back?
Like Japan.
Japan.
Japan is amazing. It's most beautiful, natural.
There is another Indian brother <laughs> who is also cycling the world. Huh? Uh, which one's your best country?
Best country, all world is the best. In in train, <laughs> Bangladesh is very good place. I'm very
How how long did you stay in Bangladesh?
Yes, fifteen days.
fifteen days.
Yes, I'm entering.
Do you wanna visit again?
Yeah, maybe.
Okay. So বন্ধুরা, এখানে হোস্টেল আরেকজন আছে, নিউ ইউটিউবার। উজবেকিস্তানের সব হোস্টেলেই বাংলাদেশিদের দিয়ে ভরা, যেখানে মানে এরা গেম দিবে আর কি অন্য দেশের জন্য। শুধু এইখানে একটু কম বাংলাদেশি পাইলাম। সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে আর লাস্ট দুই দিন আছি উজবেকিস্তানে। আজকে তাশকেন্ট শহরটা এক্সপ্লোর করা হবে। তো চলেন বন্ধুরা, তাশকেন্ট শহর ঘুরে দেখি।
Thank you. क्या नाम है आपका? ठीक ये Bangladesh से भाई।
Rifat.
और सब ठीक है? घूमने आए हैं। तो ये हॉस्टल था यार जिसमें हम रुके हुए थे। तो आप जो है
Very nice people. I took videos and photos. They are very nice.
Good morning. कैसे आप सभी?
এই যে পেছনে দেখতেছেন সব হচ্ছে নেপালি, এগুলো গেম খেলতে আসছে। আল্লাহ মাহবুব জানে, পুরো পৃথিবীর থেকে গেম খেলতে চলে আসতেছে এখানে। এক উজবেকিস্তানে ভিসা ই ভিসা করে দেওয়ার পর থেকেই পুরো মানে পৃথিবীর এই এশিয়ার যতগুলো আছে সব আসা শুরু করছে। উজবেকিস্তানের তাশকেন্দে সকাল সকাল আর্মেনিয়ার এক পাগলার সাথে দেখা হয়েছে। পাগলা আর্মেনিয়ার ভাষাতে আমরা বুঝি না, হাতের ইশারায় কথা হচ্ছে, মজাই লাগতেছে আর কি।
Только не говори, что я баклан.
ভাষা না জানলে যেটা হয়, কিন্তু পজিটিভ থাকাটা ইম্পর্টেন্ট। এখন হচ্ছে আমরা পোলাও খেতে যাব, সকাল আর দুপুরের খাবার একসাথে।